নানা কারণে দীর্ঘ পাঁচ বছর ধরে বন্ধ থাকার পর চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শুরু হয়েছে কৈলাস ও মানস সরোবর যাত্রা। গত বিশে জুন শুক্রবার ছত্রিশ জন তীর্থযাত্রীদের নিয়ে প্রথম দল গ্যাংটক পৌঁছেছে। সেখান থেকেই nathu la হয়ে সেই দল রওনা হচ্ছে মানস সরোবরের পথে। সেই সঙ্গে হবে kailash darshan. প্রত্যেক বছর জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে চীন অধিকৃত তিব্বতে মানস সরোবর এবং কৈলাসে যাত্রা করতে পারেন ভারতীয় পর্যটক ও পুণ্যার্থীরা। কিন্তু দু হাজার কুড়ি সালে কোভিড অতিমারির কারণে এই যাত্রা বন্ধ হয়ে যায়। অবশেষে পাঁচ বছর বন্ধ থাকার পর চলতি বছর থেকে ফের শুরু হয়েছে এই যাত্রা। এবারের যাত্রার জন্য জমা পড়েছে অসংখ্য আবেদন, কিন্তু মোট সাতশো পঞ্চাশ জনকে সেই আবেদনের মধ্যে থেকে বেছে নেওয়া হয়েছে সরকারের তরফে। তারপরও পড়ে রয়েছে বহু আবেদন। তাদের মধ্যে আবার অনেকেই বেশি টাকা দিয়েও যেতে চাইছেন, কিন্তু সঠিকভাবে বেসরকারি সংস্থার খোঁজ মিলছে না তাদের। সেক্ষেত্রে অত্যন্ত বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান aurora tours and travels সঙ্গে নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন। স্বপ্ন পূরণ হবেই। সরাসরি যোগাযোগ করতে পারেন ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যোগাযোগের নম্বর double nine zero three zero nine two nine two nine. সরকারি তরফে ইতিমধ্যেই প্রথম ধাপের যাত্রা শুরু হয়েছে। সেক্ষেত্রে aurora tours and travels সঙ্গে যাত্রা করতে পারেন এক, চার ও আঠেরোই অগাস্ট এবং দোসরা সেপ্টেম্বর। এখনই বুকিং করুন যেতে চাইলে। সরকারি তরফে যাত্রা সম্পূর্ণ করতে সময় লাগে একুশ থেকে বাইশ দিন, কষ্টসাধ্য অনেক বেশি। সেক্ষেত্রেও সুবিধা রয়েছে এই aurora tours and travels. সেখানে যাত্রার মোট সময় চোদ্দ দিনের, থাকছে অনেক বেশি স্বাচ্ছন্দ্য। চীনের অধীনে থাকা তিব্বতেই আছে কৈলাস পর্বত এবং মানস সরোবর। এই দুটি স্থানই হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। হিন্দুদের ধর্মীয় বিশ্বাস, কৈলাসে বাস করেন মহাদেব। মানস সরোবরে স্নান করে কৈলাস প্রদক্ষিণ করা হলে মোক্ষ লাভ হয়। যদিও পরিবেশের কথা মাথায় রেখে এবার থেকে সেই স্নান করার উপর নিষেধাজ্ঞা জারি করেছে চীন সরকার। সিকিমের nathu la এবং উত্তরাখণ্ডের লিপুলেখ পাস দিয়ে ভারত থেকে তিব্বতে প্রবেশ করেন ভারতীয় পর্যটক ও পুণ্যার্থীরা। সময় লাগে প্রায় একুশ থেকে বাইশ দিনের মতন। এবছর পঞ্চাশ জন করে তীর্থযাত্রী তথা পর্যটকের মোট পনেরোটি দল যাবে কৈলাস ও মানস সরোবর যাত্রায়। তীর্থযাত্রীদের পাঁচটি দল উত্তরাখণ্ডের লিপুলেখ পাস দিয়ে যাবে এবং বাকি দশটি দল সিকিমের nathu la pass দিয়ে যাবে। বিদেশ মন্ত্রকের তরফে কৈলাস ও মানস সরোবর যাত্রার জন্য K M V N dot gov dot in ওয়েবসাইটে রেজিস্ট্রেশন শুরু করে দেওয়া হয়েছে। একটি নিরপেক্ষ এবং সম্পূর্ণ কম্পিউটার চালিত নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আবেদনকারীদের মধ্যে থেকে তীর্থযাত্রীদের নির্বাচন করা হবে। ভ্রমণের খরচ সম্পর্কে ওয়েবসাইটে বলা হয়েছে যে উত্তরাখণ্ড রুটের জন্য প্রায় এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা এবং সিকিম রুটের জন্য যাত্রী পিছু দু লক্ষ তিরাশি হাজার টাকা নেওয়া হবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, অনলাইন আবেদন থেকে শুরু করে ভ্রমণার্থী বাছাই পর্যন্ত পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ কম্পিউটার দ্বারা নিরপেক্ষভাবে করা হবে। তাই এই সংক্রান্ত কোনো তথ্য পেতে আবেদনকারীদের চিঠি বা ফ্যাক্স পাঠানোর প্রয়োজন হবে না।